সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কতগুলা কলকি। এই আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আপনার সামনে এই কলকি, কলকি কেন, এগুলো কি করেন?
এগুলা দিয়ে আমরা সিদ্ধি খাই, সিদ্ধি খাইলে শরীরে ভাব জমে।
আচ্ছা।
তখন ভাব জমলে আমরা আলিক শহরে আমার ধ্যান খেয়াল করতে পারি।
হ্যাঁ।
ধ্যানে খোদা মিলেন, তখন ধ্যানে আল্লাহ, আল্লাহ রাসুলকে পাওয়া যায়, আল্লাহর ওলিদেরকে পাওয়া যায়, মুর্শিদকে পাওয়া যায়।
মানে এটা খাইলে, এটা খাইলে?
এটা খাইয়া জিকির দুরুদের মাধ্যমে ঢুকতে হবে। জিকির দুরুদ পড়ন ছাড়া হবে না।
তো নামাজ লাগে না?
আপনার নামাজ হলো 5 নাম্বার, এবাদতের মধ্যে 5 নাম্বার।
নামাজ।
নামাজ। যেমন একটা লুঙ্গি লইবার লেগেছিলেন, এখানে বেশ দামা কম দামা আছে না?
আছে।
তো ইমান আর আমলের ব্যাপারে আমল করার জন্য আল্লাহর ধার্য করা আছে, ফরজের মধ্যে আমল করতে হবে পাঁচটা ফরজ। ফরজের মধ্যে বড় হইল যে আল্লাহু জিকির।
নামাজের পর আগে।
আর সবগুলোর থেকে প্রথমে আল্লাহ পাক যখন মানুষ সৃষ্টি করবেন ঘোষণা দিছেন, তখন মানুষ সৃষ্টি করবেন ঘোষণা দিছেন আল্লাহু জিকির করার জন্যই।
হ্যাঁ।
এটা হলো বড় ইবাদত। অলিয়া উলিয়াগণ এই ইবাদত করি অলিয়া উলিয়া হইতে পারছেন। আর 2 নম্বর হলো ফরজ হলো লা ইলাহা ইল্লাল্লাহু, আপনি পড়তেই হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল আল্লাহ কইলেও সমস্যা নাই।
তে নামাজ পড়া লাগতো না?
নামাজ পড়া লাগবো।
রোজা রাখন লাগবো নি? রোজা?
আপনি একটু ডিস্টার্ব করবেন না তো, এখন উনি মূল্যবান কথা জিজ্ঞাসা করতেছে, যেটা আপনার আর আমার প্রয়োজন, সকলের প্রয়োজন। কি বাজান, সকলের প্রয়োজন না?
প্রয়োজন, প্রয়োজন।
তাহলে আমরা মা হাওয়া বাবা আদম হিসাবে তো আমরা মানুষ, সকল সকলের আত্মীয় স্বজন। তাহলে এখানে যেমন একটা কাপড় লইতাম গেছি, কাপড়ের মধ্যে বেশ দামা আছে, কম দামা আছে। জিকির দুরুদ হলো যে বড় এবাদত, আর পাঞ্জাকানা নামাজ পড়তে হলে নিয়ম কানুন আছে, এটা মানিয়া যদি চলে তাহলে আল্লাহর কুদরতি পা দেখবে, নইলে আল্লাহর কুদরতি পা দেখবে।
এটা খাইলে আপনার নেশা হয় না?
এটা খেলে নেশা হয় না, শরীরে ভাব জমে।
ভাব জমে?
ভাব জমলে, ভাব জমলে আমরা ধ্যান করলে, আল্লাহর ধ্যান করলে আল্লাহ, আল্লাহ রাসুলের রূপে তখন আল্লাহকে পাওয়া যায়।
ভাব জমলে পরে কি হয়?
আল্লাহ হলেন রঙের রঙ্গিলা।
মানে এটা খাইলে আল্লাহরে পাওয়া যায়?
আল্লাহর।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী?
জি।
তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হারুন পাগল।
আপনার পরিবার আছে?
আমার পরিবার আজকে 6 বছর আমার থেকে একটু দূরে আছে।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
কয়জন?
চারজন।
তো আপনি এইভাবে মাজারে মাজারে কলকি লইয়া বা গাঞ্জা লইয়া, সিদ্ধি লইয়া যে খাইন, কত বছর ধরে?
এটা আমি আজকে প্রায় 6 বছরে, মানে যারা, যেমন আমি এটা বিক্রি করি আর গাড়ি ভাড়া দিয়ে চলি, হ্যাঁ। আর আমি সিদ্ধি খাই।
এটা বিক্রিও করেন?
বিক্রি করি, আবার নিজে খাই। এটা খাইয়া আমি জিকির দুরুদ পড়ি।
আচ্ছা।
আল্লাহর ধ্যান করি, ধ্যানে আল্লাহ, আল্লাহর রাসূল মিলে, আল্লাহর অলিগণ মিলে।
অজু আছে নি? অজু আছে নি?
অজু আমাদের শরীর পাক থাকলে অজু একবার করলে চলে।
আর লাগে না অজু?
যদি শরীর পাক থাকে তাহলে লাগে না।
আচ্ছা, আচ্ছা, শরীর পাক থাকলে অজু আর লাগে না?
লাগে না।
আচ্ছা, আচ্ছা।
আর শরীর যদি নাপাক হয়ে যায়, তখন অজু করতে হবে। এখানে অনেক কিছু ভেদাভেদ আছে। আপনি যদি প্রকৃত প্রভু, আপনি ধ্যান খেয়ালে যদি কিছু পাইতো, তাহলে ধ্যান করতে হবে।
মানে সিদ্ধি খাইতে হইব?
না, সিদ্ধি না খাই আপনি ধ্যান করতে পারবেন। যেমন
আর আরো এটা খাইলে তাড়াতাড়ি পাওয়া যায়।
এটার চেয়ে আরো তাড়াতাড়ি খাওয়ার জিনিসও আছে।
এটার নাম কি?
ওটার নাম হলো বড় বোতল।
বড় বোতল যেটা?
বড় বোতল।
এটা খাইলে খুব তাড়াতাড়ি পাওয়া যায়।
তাড়াতাড়ি ঢুকা যায় আলিক শহরে, শরীরে ভাব জমে, তাড়াতাড়ি জমে।
বন্ধ করেন এগুলো।